এই হচ্ছে সারদাপল্লীর সৈন্য জাহাজের প্যান্ডেল। চলুন। ঘাটাল সারদাপল্লী দুর্গাপুজোর থিম হচ্ছে এবছর সৈন্য যুদ্ধ জাহাজ। সৈন্যদের যে যুদ্ধের জাহাজ, সেইটি হচ্ছে যে ঘাটাল সারদাপল্লীর মধ্যে একটি পুকুরের জাহাজের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। আর জাহাজ জ্বললে যেরকম হচ্ছে যে পেছন দিয়ে জল ছিটছিট করে বেরায়, সেরকম জলও বেরাচ্ছে। আর এই যে পুরো জাহাজের ছবিটা জলের মধ্যে একদম যেন দাউ দাউ করে ফুটে উঠেছে, এত সুন্দর লাগছে জাহাজটা। এই পুকুরটার মধ্যে যে জল ছবিটা ভেসে উঠেছে তার জন্য আরও আকর্ষণীয় লাগছে। আর পুকুরের উপর দিয়েই হচ্ছে যে মণ্ডপে প্রবেশ করার রাস্তা করা হয়েছে। আর চারিদিকে সাজাবটের জন্য যে রয়েছে যুদ্ধের যে ছোট ছোট বিমান, তারপরে হেলিকপ্টার, আর এই যে যুদ্ধের ট্যাঙ্ক। আর সারদাপল্লীর এইটা 26তম বর্ষ দুর্গাপুজোর। আর এই দিকে যে মানে মণ্ডপের বাইরে যে হচ্ছে চারিদিকে পুকুরের পরিবেশটা একবার দেখুন। এই যে চারিদিকে যে পুকুরটা যে লাইটিং দিয়ে সাজানো রয়েছে চারিদিকটা, মানে অপূর্ব লাগছে, অসাধারণ। আর মণ্ডপের ভেতরে হচ্ছে যে যাবো আমরা, তার আগে এই দিকটা একবার দেখে দিন। হেলিকপ্টারগুলো লাইট জ্বলছে ঝিকঝিক করে, যেমন আকাশে উড়লে লাইট জ্বলে সেই রকমই। আর এই যে এসে গেছে এখন মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে এই যে মা প্রতিমার রূপটা একবার দেখুন। এই রূপটা একটু আমি আলাদা রকমই দেখলাম। আর এবারে মহিষাসুর মহিষ রূপে হচ্ছে যে এখানে রাখা হয়েছে, মানে মহিষ রূপে করা হয়েছে এখানে মহিষাসুরকে। আর এইদিকে সিলিংয়ের কাজটা একবার দেখুন, সিলিংয়ের কাজটাও বেশ খুব সুন্দর লাগছে, চারিদিকে সাজাবটটা, বিশেষ করে ঝাড়বাতিটা তো বারবার নজর কাটছে। আর এই যে হচ্ছে যে বাহির পথ, এইটা দিয়ে হচ্ছে যে বাহির যাওয়ার পথ।